নজর রাখছে এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে। লক্ষাধিক টাকার ব্রাউন সুগার উদ্ধার। লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ এক তরুণকে গ্রেপ্তার করল ডালখোলা থানার পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালায় ডালখোলা থানার পুলিশ। সোমবার ডালখোলা পৌরসভার ন নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় বিকাশ সিং নামে এক তরুণের বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। তার বাড়ি থেকে তিনশো পঁয়ত্রিশ গ্রাম ব্রাউন সুগার বাজেয়াপ্ত করেছে পুলিশ। সূত্রে খবর, বাজেয়াপ্ত হওয়া এই ব্রাউন সুগারগুলোর বাজার মূল্য আনুমানিক তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অন্যদিকে এই ঘটনার পর ব্রাউন সুগার কারবারিদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর ইতিকর্ণ। পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। ডালখোলা এলাকায় ব্রাউন সুগারের বাড়বাড়ন্ত তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন এলাকাবাসীরা। ডালখোলায় ব্রাউন সুগার সহ গ্রেপ্তার করা হলো এক যুবককে। নজর রাখছি পরবর্তী খবরে। সোমবার শিলিগুড়িতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উত্তরবঙ্গ প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে ষোলোই নভেম্বর ধূপগুড়িতে আয়োজিত অধিবেশনে নির্যাস তুলে ধরলেন রাজ্য সম্পাদক দীপ দত্ত। তিনি বলেন, পনেরোই নভেম্বর ধূপগুড়িতে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল এই অধিবেশন উপলক্ষে। সেখানে রাষ্ট্রীয় নেতৃত্ব এবং প্রদেশ নেতৃত্ব উপস্থিত ছিলেন। বারোটি সাংগঠনিক জেলার প্রতিনিধিরা এই অধিবেশনে যোগদান করেছিল। তেতাল্লিশতম অধিবেশনে ভারতে অনুপ্রবেশের সমস্যা নিয়ে বিস্তর আলোচনা করা হয়। রাজ্যের শাসক দল কি করে একটি সম্প্রদায়ের মানুষকে অবৈধভাবে এদেশের নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করছে তা প্রকাশ্যে চলে এসেছে এসআইআর কর্মসূচির মধ্য দিয়ে। তাই আগামী ফেব্রুয়ারি মাসে নানান দাবিতে জেলায় জেলায় জেলা শাসকের দপ্তর অভিযান কর্মসূচি এবং অদূর ভবিষ্যতে ছাত্রছাত্রীদের নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ নানান কর্মসূচির উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন দীপ দত্ত।
আছি উত্তরবঙ্গ প্রদেশ।
এবং ষোলোই নভেম্বর জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ উত্তরবঙ্গ প্রদেশের প্রদেশ অধিবেশন তেতাল্লিশতম প্রদেশ অধিবেশন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সাংগঠনিক বিভিন্ন ঘোষণা হয়েছে। প্রদেশ সভাপতি, প্রদেশ সম্পাদক নির্বাচন হয়েছে, প্রদেশ নেতৃত্ব নির্বাচিত হয়েছে, নতুন প্রদেশ কার্যকারিণী গঠিত হয়েছে। এর সাথে সাথে সেখানে আমাদের রাষ্ট্রীয় নেতৃত্বরা উপস্থিত ছিল। পনেরোই নভেম্বর ধূপগুড়ির বুকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ উত্তরবঙ্গ প্রদেশের তেতাল্লিশতম প্রদেশ অধিবেশনের শোভাযাত্রা বেরোয় ধূপগুড়ির রাজপথে এবং প্রকাশ্য সমাবেশে আমাদের বিভিন্ন বক্তারা রাষ্ট্রীয় সম্পাদক কমলেশ সিংজির সাথে সাথে আমাদের এরকম বারো থেকে তেরো জন ছাত্র নেতা ছাত্রনেত্রীরা পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি, কর্মসংস্থান, বেকারত্ব, নারী সুরক্ষা এবং অনুপ্রবেশ বিষয়ে জনসচেতনামূলকভাবে বক্তব্য রাখে, বক্তারা বক্তব্য রাখেন এবং পনেরো তারিখ সমারোহ কার্যক্রমের মাধ্যমে, ষোলো তারিখ সমারোহ কার্যক্রমের মাধ্যমে বিভিন্ন সাংগঠনিক ঘোষণার মাধ্যমে আমাদের এই কার্যক্রম সম্পন্ন হয়। এবং সেখানে এবার আমাদের বারোটি সাংগঠনিক জেলা থেকে দুইশো সাতচল্লিশ জন কার্যকর্তারা উপস্থিত ছিলেন বিভিন্ন নগর ইউনিট, কলেজ ইউনিট থেকে। বর্তমান শাসক দল ক্ষুদ্র ভোট ব্যাংক পলিটিক্সের জন্য একটি বিশেষ সম্প্রদায়কে তুষ্ট করার জন্য অনুপ্রবেশকারীদের আস্তানা দিয়ে তাদেরকে নাগরিকত্ব দিচ্ছে। এই সমস্ত বিষয়ে আগামী ফেব্রুয়ারি মাসে জেলায় জেলায় ডিএম অফিস অভিযান এবং এর সাথে সাথে শিলিগুড়ির বুকে ফেব্রুয়ারি মাসের শেষে একটি বিরাট ছাত্রছাত্রীদের নিয়ে পদযাত্রা এবং ছাত্র সমাবেশ অখিল ভারতীয় বিদ্যার্থী।
আছি উত্তরবঙ্গ প্রদেশ কার্যালয়ে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে।
গ্যাস বোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। গ্যাস বোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো বাইক আরোহীর। সোমবার দুর্ঘটনাটি ঘটেছে চাকুলিয়ার মনোরা এলাকায়। জানা গিয়েছে, এদিন বিহারের ফুলবাড়ি গ্রামের বাসিন্দা আসিফ নামে ওই যুবক ব্যক্তিগত কাজের উদ্দেশ্যে মনোরায় এসেছিলেন। ফেরার সময় বাইক নিয়ে জাতীয় সড়কে ওঠার সময় ঘটে যায় এই দুর্ঘটনা। ট্রাকের ধাক্কায় বাইক থেকে ছিটকে পড়ে যে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। ঘটনা দেখতে পেয়ে স্থানীয়রা ছুটে আসে। খবর পেয়ে চাকুলিয়া থানা পুলিশ এসে যুবককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে জানিয়েছে। যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘাতক ট্রাকটির খোঁজ শুরু করেছে পুলিশ। ভারতীয় কোস্টগার্ডের জাহাজ অমৃতকর এবং কমলাদেবী উত্তর বঙ্গোপসাগরে আন্তর্জাতিক সামুদ্রিক সীমারেখা নজরদারির সময় পনেরো এবং ষোলোই নভেম্বর ভারতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের অভ্যন্তরে অবৈধভাবে মাছ ধরার জন্য তিনটি বাংলাদেশি ফিশিং বোট সহ তাদের উনআশি জন ক্রু সদস্যকে আটক করেছে। আটক ক্রু সদস্যদের মধ্যে তিনজন নাবালক রয়েছে। ভারতীয় কোস্টগার্ড সূত্রে জানা গিয়েছে, নজরদারির সময় বাংলাদেশি ফিশিং বোটগুলোকে ভারতীয় জলসীমার প্রায় জিরো টু নটিক্যাল মাইল অভ্যন্তরে মাছ ধরতে দেখা গিয়েছে, যা ভারতের সামুদ্রিক অঞ্চল আইন উনিশশো একাশি এমজেডআই আইনের লঙ্ঘন করেছে। ভারতীয় কোস্ট গার্ডের বোর্ডিং দলগুলো বাংলাদেশি ফিশিং বোটগুলিকে আটক করার পাশাপাশি তল্লাশি অভিযান চালিয়েছে। বাংলাদেশি ফিশিং বোটের ক্রু সদস্যদের কাছে ভারতের সামুদ্রিক অঞ্চলের মধ্যে মাছ ধরার জন্য কোনো বৈধ অনুমোদন বা পারমিট ছিল না। সমস্ত বাংলাদেশি ফিটিং যে নোটগুলিকে উদ্ধার করা হয়েছে তাদের নিজ নিজ ক্রু সদস্যদের সাথে আটক করে পরবর্তী আইনি কার্যক্রমের জন্য ফ্রেজারগঞ্জে মেরিন পুলিশের হস্তান্তর করা হয়েছে।